তো বন্ধুরা দেখো, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার বিছানা পাড়াও হয়ে গেছে। আর দেখো এখানে মশারিটা টানিনি। তারপর এখানে বাবা মহাদেবকে প্রণাম করে নেবো। এটা রাধা কৃষ্ণের ছবি এখানে দেখো। চলো এবার শুয়ে পড়ি। এখানে ভোলে বাবা আছে, ছোট্ট পাড়া, প্রণাম করে নেবো। মশারিটা গুজে নিই। নাহলে মশা ঢুকে যাবে। তো দেখো চারিদিকে পূজা হয়ে গেছে। ওটা জলের বোতল এনে রাখা হয়েছে, চার্জার। তো এবার শুয়ে পড়বো। শুয়ে পড়লাম। তো টাটা, গুড নাইট।